হ্যালো, আমার আর তোমার সাথে থাকতে ভালো লাগছে না।
হ্যালো,
আমাদের সম্পর্ক এখানেই থাক।
কেন,
এমনি আমাদের breakup করে নেওয়াই উচিত।
কি কারণে?
আর একটা কথা, আমার সাথে আর যোগাযোগ করার চেষ্টা করবে না।
হ্যালো হ্যালো, ফোনটাই কেটে দিল।
কি হলো গো ভাই, কি হলো? ফোনটা গঙ্গায় ফেলে দিলে। শালা না বুবো বাড়া, প্রশ্ন করলাম কোনো কথা বললো না বাড়া।
চল রামিম ভাইয়ের কাছ থেকে ঘুরে আসি।
চ ভাই, মাল টাল পটাইছো নাকি সামির ভাই?
না রে, মালটার আর কে পটাই?
মাল দেখতে এসেছিল নাকি?
না না, ওসব পটাইনি।
হুম হুম, পটানি ভাই।
কি গো রামিন ভাই, তোমার মন টন খারাপ লাগছে? মন খারাপ কেন?
আর বলিস না, ভালো লাগছে না কিছু। বাল
কেন গো? তোমার তো মালটাল আছে, তোমার তো ভালো লাগবে, আমাদের তো জিন্দগি ঝান্ড।
বালের মাল বাল মালে ফালে কথা বলিস না তো।
এ আস্তে, হাত মাত ভাঙা আছে, আস্তে।
তোর আবার হাত ভাঙলো নাকি?
হ্যাঁ, এরাও ফুটবল খেলতে গেছিলাম যে হলো।
ও
হ্যাঁ গো রামিম ভাই, এত রেগে আছো কেন? ভাবির সাথে breakup হয়ে গেল নাকি?
হ্যাঁ রে বাল, আর ভালো লাগছে না কিছু।
খারাপ টাইমে ভাইয়ের পাশে থাকতে হবে রে।
আরে ভাই ঠিক বলেছি।
চ বাড়া, হাজার টাকা দিচ্ছি, এনজয় করে আসি গে।
চ যাবো কিসে, আমার তো গাড়ি নাই।
আমি ভাই সত্যি আরে বলো তো, তোমার কি হয়েছে?
কি বলবো রে, যার জন্য তোদেরকে গোটা ফ্যামিলিকে ছেড়ে দিয়ে সে আজকে আমাকে ছেড়ে দিয়ে চলে গেল।
মানুষ তো নিজের ইচ্ছা মতো নিয়ম বানায় আর বদলায়, বুঝলা রামিন ভাই? এক গ্লাস পানিতে যদি একটা মাছি পড়ে তো গোটা পানিটাই ফেলে দেয়, আর যদি এক গ্লাস মধুতে যদি মাছি পড়ে তো খালি মাছিটাই ফেলে, কিন্তু মধুটা ফেলে না, বুঝলা?
তা তো ঠিক, হুম
তখন আর দরকার ছিল তখন তোমাকে ব্যবহার করেছিল, এখন আর দরকার নাই, তার লাগে তোমাকে ছেড়ে চলে গেছি।
ঠিকই বলছিস বাড়া।
ভাই, আমাদের শেষ গন্তব্য হলো মৃত্যু।
ওসব ছাড়াও বাড়াই একটা গেছে একটা আসবে, মনে এনজয় লাভ। আরে ভাই টেনশন কেন নিচ্ছ, আমরা আছি তো।
তোরা না তো এখন আছিস, তোরা যখন চলে যাস না আমি আবার একাই হয়ে যাই, আর একাই থাকতে আমাকে ভালো লাগে না, ভয় লাগে।
চলো বড়া, জাজ ভাই তো এক হাজার টাকা দিচ্ছে, ওইটা পার্টি করবো, নাহলে ওখানে বড়া মাল চলো বড়া।
চ বাড়া, একটা মাল গেছে কি হয়েছে, দশটা মাল পড়াবো বাল।
দশটা মানে একশোটা পড়তে বড়া মালের গোষ্ঠী।
হ্যাঁ হ্যাঁ।